সকাল থেকে মেশিন চালাতে পারছি না, তার কারণ হচ্ছে এই কলের এখানে প্রবলেম হয়েছে। কলটা নাড়া লেগে কলের জলটা মেশিনে যাচ্ছে না, উল্টো দিকে চলে আসছে। এখানে মেকানিক গিরি করছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। কি বললো দীপ? Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। সকাল সকাল তিনটে চুড়িদার চলে এসছে, একটা সেট চুড়িদার না, এটা হচ্ছে তোমার ওই কোয়ার সেটগুলো এইটা, আর এই দুটো চুড়িদার, এইটা আর এইটা। সকালবেলা মোট তিনটে পার্সেল এসছে, ও না চারটে, এই একটা গেঞ্জি, এটা বাপ্পার, আর আমার তিনটে, ওর একটা, চারটে এসছে। আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে দুটো রুটি নিয়েছি আর এই যে পেঁপে ঘন্ট মা করেছে, মাও খাচ্ছে, আমি খাচ্ছি, আর বাপ্পা একটু কাজ করছে, ও পরে খাবে। আর তার সঙ্গে শশা নিয়েছি। তো আজকে সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ, বাড়ি এসেছে যেহেতু ইলিশ মাছ নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে গিয়ে দেশি মুরগি নিয়ে এসেছে। আসো করো। হ্যাঁ, ধোয়াধুয়ি হয়ে গেছে, কাটাকুটি হয়নি, কিছুই কাটিনি। তুমি কতটুকু দেবা আমি জানি, খাইনি এবারে।
এইবারই কেন?
আরে আমাদের ওষুধ ছিল না।
সন্ধ্যের পরে এখন ছাড় হয়ে
মাছ রান্না হবে, মাছ একদম কড়া ভেজে ফেলেছে। ইলিশ মাছ এত কড়া ভাজে? আমি এসছি তারপরে দেখি কড়া আসে। হ্যাঁ, ভাজা বেশি হয়ে গেছে। এই যে ওল সিদ্ধ হয়ে গেছে, আর চিকেন হবে, চিকেনে চই ঝাল দেওয়া হবে। এখন চলছে পেঁয়াজ ভাজা মাংস রান্না করার জন্য।
লবণ দিয়েছো?
না, শুকনো লঙ্কার জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম।
লবণই নেই।
এবারে মাংস রান্না করবে এই যে বাপ্পা দাস। ওটা এঁঠো হয়ে যাবে, ওইখানে না নামিয়ে না।
তো মাংস রান্না হয়ে গেছে। এটা যেদিন যাব সেদিনের ভিডিও, যেদিন আমরা বাড়ি যাব মাকে দিতে। তো লক্ষ্মী পুজোর ভিডিওটা আগে দিয়ে দিয়েছি, যেহেতু লক্ষ্মী পুজো ছিল ওর জন্য লক্ষ্মী পুজোর ভিডিওটা আগে চলে গেছে। তো এই দেখো মাছের ঝোল ও ওল দিয়ে আর তোমার মাংসটা সুন্দর হয়েছিল জানো বন্ধুরা। এমনি আমার হাজব্যান্ড মশাই হেভি রান্না করতে পারে। আমি বলি জানো তো যে রিটায়ারের পরে তুমি এখানে এসে একটা রেস্টুরেন্ট খুলো, তো ভালোই চলবে। তো তাই ও হাসে। তো ফৌজি মানুষরা এমনিও রান্না করে খুব সুন্দর। আর এই যে বিকালবেলা রেডি হয়ে যাচ্ছি বাপের বাড়ি। আমার বাপের বাড়ি হচ্ছে সোদপুর, সোদপুর নাটাগড়। তো ট্রেনে করে যাব, মা আমি আর বাপ্পা শান, চারজনে মিলে মাকে দিতে যাচ্ছি, মানে তিনজনে মিলে মাকে দিতে যাচ্ছি। মা এই যে বসে রয়েছে আর আমি ওই দিকটা বসবো। এই দিকটা বসেছিলাম, পরে বাপ্পা বললো এই দিকটা আসো, ওর ওই দিকে, তারপরে ওর ওই দিকে গিয়ে বসলাম। তো বসে বসে একটু ভিডিও করছি। আর ট্রেনের ডালমুট বাদাম এগুলো খেতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। কিনে নিয়েছিলাম ডালমুট, সেটা আর দেখানো হয়নি তোমাদেরকে। মধ্যমগ্রাম স্টেশনে কি বাবা, সেই কিসের পুজো হচ্ছে এখন?
ত্রিশূলচন্দ্রহারে মহাপ্রীশমায় মহিষরূপে নারায়ণী নমস্তুতে মহিরপুত্রপীঠে মহা।
তো বন্ধুরা, উজ্জ্বলদার বিরিয়ানি জানোই তো মধ্যমগ্রামে বিখ্যাত, একদম স্টেশনের লাগোয়া যেই ব্রিজের পাশে যে দোকানটা। তো আমরা আগে জানো তো যখন প্রথম প্রথম বিয়ে হয়, আমার ধরো 20 বছর বিয়ে হয়েছে, তখন কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানিটা এতটা বিখ্যাত ছিল না, তখন বিরিয়ানি অতটা চল ছিল না। এখন যেন বিরিয়ানির চল হয়েছে। আর উজ্জ্বলদা এই যে ইউটিউবে ফেমাস হয়ে গেছে একদম। আর দেখো কত লক্ষ্মী ঠাকুর উঠেছে সেদিন, অনেক লক্ষ্মী ঠাকুর। আর লক্ষ্মী ঠাকুরের যত সরঞ্জাম আজকে কিনছে সবাই। যেহেতু শনিবারের ভিডিও এটা, কি ভিড় বাজারে জানো না তো, মনে হচ্ছে মেলা বসেছে, এত লক্ষ্মী ঠাকুর। দেখো কত সুন্দর লক্ষ্মীর প্রতিমাগুলো। নেমে গেলাম পার্থপুর। এবারে এখান থেকে মিষ্টি নেব। আর এখানের পার্থপুরের মিষ্টিগুলো, মানে আমাদের এই কলকাতার সাইডের মিষ্টিগুলোর কি দাম জানো বন্ধুরা, এক একটা কালাকাদ হচ্ছে 10 টাকা 12 টাকা পিস। আর আমাদের ওখানে কিন্তু অত দাম নেই, আমাদের ওখানে মিষ্টিগুলোর কমই দাম চাঁদপাড়ায়। এই 10-12 টাকার, অত না, 7-8 টাকা।
সাবস্ক্রাইব করছে না তো, দুদিন হয়ে গেল।
তো এখন বাপের বাড়ি এসে আমরা যাচ্ছি হচ্ছে দীপাদের বাড়ি, আমার বান্ধবীর বাড়ি। আর সাথে তো মিষ্টি নিয়ে যাচ্ছি, কারণ বিজয়ার পরে যাচ্ছি, মিষ্টি তো নিয়ে যেতেই হয় যে কোনো বাড়িতে, পুজোর পরে যেতে গেলে মিষ্টি তো নিতেই হয়। তো কালকে সেরকমভাবে বাপের বাড়ি এসে ভিডিওটা করা হয়নি, আনন্দের চোটে, গল্পের চোটে। তো এখন যাই আমার বান্ধবী, ছোটোবেলার বান্ধবীর সঙ্গে গল্প করব। এখন বেজে গেছে দুপুর 12:30। আর আমাদের পাড়ায় আজকে নিমন্ত্রণ, আজকে যেহেতু সোমবার, এই সোমবার না সরি রবিবার, ওই জন্য নিমন্ত্রণ আছে আজকে পাড়ার। মানে পাড়ার নিমন্ত্রণ বলতে সবাই পাড়ার যে কটা পরিবার আছে সবাই আজকে খাওয়া দাওয়া এক জায়গায়, তো সেটাই খাওয়া দাওয়া হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখনের মতো রাখছি, টাটা। চলে এসেছি দীপাদের বাড়ি। এই যে মেহেন্দির আছে, একটু পরবো ওখানে,
এখন কই?
হ্যাঁ পরবো। বান্ধবীর বাড়ি চলে এসেছি, বান্ধবী এখন কাজে ব্যস্ত। আমাদের আজকে নিমন্ত্রণ ওইখানে, ওই যে ওইখানে, এই যে বান্ধবী ললিতা, বান্ধবী ললিতার বান্ধবী ললিতার বর, এই যে মনা ডার্লিং, আর এই যে আমার বর। তো আমার বান্ধবী, ছোটোবেলার বান্ধবী, একদম আমরা একসাথেই পড়েছিলাম ছোটোর থেকে, আমার বিয়ে পর্যন্ত একসাথেই ছিলাম। তারপরে বিয়ের পরে ওর বাপের বাড়ি আছে, আমি চলে এসেছি বনগাঁয়। ওর বাপের বাড়ির ও একটা মাত্র মেয়ের জন্য ও ওখানেই থাকে। ফুলকপির পকোড়াটা হেভি হয়েছে। খা তুই খা, এটা খা, এটা খেয়ে নে। হেভি বানিয়েছে দীপা। তো ওর বর গেলে পরে যত্নের ত্রুটি রাখে না। আমার ছেলে পকোড়া খেতে ভালোবাসে, তো পকোড়া দিল, তারপরে দিল চিকেন, চিকেন রান্না করেছিল, চিকেন দিল, তারপরে ডিমের অমলেট দিল, মানে একটার পর একটা খাওয়া দাওয়া। আমার এই বান্ধবীর মেয়ে, এই যে দেখো মেয়ে, মেয়ে হচ্ছে এইটে পড়ে, আর ও হচ্ছে খুব সুন্দর মেহেন্দি করায়। তো আমি বললাম কি পুজো টুজো চলে গেল আমাকে মেহেন্দি করাবি? তো আমাকে এই যে মেহেন্দি করাবে এক্ষুনি। আর এই মেহেন্দি করাতে করাতে আমি শুয়ে পড়েছি জানো বন্ধুরা। আর মেহেন্দি করালে কিংবা চুলে হাত দিলে কিন্তু ঘুমই পায়, তো আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো, ওই জন্য শুয়েও পড়েছি, প্লাস বেশ আরামও লাগছিল।
আর শান এদিকে ভিডিও করেছে শয়তানি করে, দেখো ও হচ্ছে গিয়ে ভিডিও বানিয়েছে আমার একদম কাছের থেকে। আর আমার মুখে প্রচণ্ড পরিমাণে তিল উঠেছে, দেখো বন্ধুরা, অনেকটা হয়ে গেছে, বেশ খানিকটা হয়ে গেছে। আমি পুরো ঘুমে বিভোর হয়েছি। এই মাঝে মধ্যে একটু কথা বলছি ওদের সাথে। আর এই মেহেন্দিটা আগের বছরও আমাকে করে দিয়েছিল, মেহেন্দি পরাতে খুব ভালোবাসে ও। দেখো কত সুন্দর হয়েছে না, কি সুন্দর লাগছে। তো এখন যাব বাড়ি, বাড়ি গিয়ে যাব মণ্ডপে। এই যাচ্ছি রে, 3:30 বাজে।
সত্যি বৃষ্টি নামবে মনে হয়।
ছাতা নিলে না তো গো,
রোড দেখো অবস্থা ওইদিকে।
ছাতা নিলে না বৌদি।
ও ছাতা লাগবে।
ফল চুল লাগিয়ে নে মাঝখানটা, বানা মাঝখানটা ফল চুল লাগিয়ে দিস। চলে এসেছি মন্দিরে, ঠাকুর বাকুর নেই, সব ফাঁকা, বিসর্জন হয়ে গেছে। আমরা হচ্ছে সবার লাস্টে এসেছি খেতে, জনপ্রাণী নেই, আমরা কয়জনেই আছি, ঠিক আছে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালোবাসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। 3-4 দিন হয়েছে একটাও সাবস্ক্রাইব হচ্ছে না। তো এখনের মতো রাখছি, টাটা।